হাইপার টেনশন একটা শব্দ আমরা পরিচিত, বলতে হবে হাইপার টেনশন বলতে কাকে বোঝানো হয়? হাইপার টেনশন বলতে কাকে বোঝানো হয়?
ওর বাংলা অর্থ কইতে হইব?
মানে কি হাইপার টেনশনটা?
আমি পারি স্যার। মানসিক চিন্তা ভাবনা।
Hypertension, sorry, wrong answer. ডাক্তারি ভাষায় হাইপার টেনশন মানে কি?
দুশ্চিন্তা।
দুশ্চিন্তা, সরি। হাইপার টেনশন মানে হচ্ছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় হাইপার টেনশন বলে। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় কি বলা হয়? Hypertension. কোন রোগকে, নেক্সট কোশ্চেন, কোন রোগকে মধুমেহ বলা হয়? মধুমেহ, কোন রোগকে মধুমেহ বলা হয়? খুব পরিচিত রোগ, এখন ম্যাক্সিমাম মানুষের দেখা যায়।
ডায়াবেটিস।
ছেলেরা হচ্ছে ডায়াবেটিক্স, মেয়েরা চুলকানি। যাক, কিন্তু সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিক্স। ডায়াবেটিক্স বহুমূত্র বা মধুমেহ। ডায়াবেটিক্স বহুমূত্র বা মধুমেহ। নেক্সট কোশ্চেন, আপেলে কোন অ্যাসিড আছে? আপেলে কোন অ্যাসিড আছে? ক্লাস 8-এও পড়েছিলে। বয়েজ টিম 10 মার্কস পেয়ে গেছে, গার্লস টিম এখনো মার্ক যুক্ত করতে পারেনি। আপেলে কোন অ্যাসিড আছে? ম দিয়া শুরু, ফার্স্টের অক্ষর ম।
অপশন দিতে
এখন তো অপশন দিয়েই ফেলছি হিসাবে। ম দিয়া শুরু। 3, 2, 1, 0। আপেলে কোন অ্যাসিড আছে? এই স্মার্ট। আপেলে কোন অ্যাসিড? 3, 2, 1, 0। বয়েজ টিমও পারলো না।
স্যার, মাইট্রিক অ্যাসিড।
মাইট্রিক, মাইট্রিক নামে কোনো অ্যাসিড নাই, কাছাকাছি গিয়েছিল। উত্তর হচ্ছে ম্যালিক। আপেলে কোন অ্যাসিড থাকে? ম্যালিক অ্যাসিড থাকে। আপেলে থাকে কোন acid? Malic acid. Next question, সর্বজন দাতা রক্তের গ্রুপ কোনটি? সর্বজন দাতা, সবাই সর্বজন দাতা।
বুঝছি স্যার।
ও, সর্বজন দাতা।
ও নেগেটিভ। ও নেগেটিভ।
ও বললেই হইতাছে। এক্সেলেন্ট। ও হচ্ছে সর্বজন দাতা রক্তের গ্রুপ। আর এবি হচ্ছে সর্বজন গ্রহীতা। ও হচ্ছে সর্বজন দাতা এবং এবি হচ্ছে সর্বজন গ্রহীতা। Next question, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল।
ও
লোহিত রক্তকণিকার। কোন টিম কে বাজার প্রেস করেছে? কেউ করেনি? মেয়ের আগে করে ফেলেছে। মার্চ কি সেম সেম এখন? ছেলেরা 10।
3 মাস।
20।
3 মাস।
লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 3 মাস। এক্সিলেন্ট, 3 মাস বা 120 দিন লোহিত রক্তকণিকা। ছেলেদের হচ্ছে 30 মাস এবং মেয়েদের হচ্ছে 20 মাস। হ্যাঁ, হয় তো জীববিজ্ঞানই তো। দাও, বই দাও। জীববিজ্ঞান থেকে, হ্যাঁ, সব জীববিজ্ঞান থেকে ধরা হচ্ছে। Next question. AIDS সর্বপ্রথম কত সালে ধরা পড়ে? 1980, 81, 82, 83, 84, 85। এইডস সর্বপ্রথম কত সালে ধরা পড়ে? 1980, 81, 82, 83, 84, 85। ছেলের আগে বাজে প্রেস করেছে। কত? 1982 গার্লস টিম।
ক?
1985। সঠিক উত্তর হচ্ছে 1981 সালে সর্বপ্রথম এইডস ধরা পড়ে।
বেশি করে।
পরবর্তী প্রশ্ন। মানুষের শরীরের স্বাভাবিক রক্তচাপ কত হওয়া প্রয়োজন? স্বাভাবিক রক্তচাপ, যে প্রেসার মাপে না, যে এত সর্বোচ্চ এবং সর্বনিম্ন।
স্যার এ মনে হয়
মানুষের শরীরের স্বাভাবিক রক্তচাপ অনেক অনেক।
80 থেকে 20।
80?
80 থেকে 120।
80, 120।
80 120।
এক্সিলেন্ট, 80। সর্বনিম্ন হচ্ছে 80 এবং সর্বোচ্চ হচ্ছে কত?
120।
120 সর্বোচ্চ এবং সর্বনিম্ন একটা। গুড। নেক্সট কোশ্চেন, মানুষের জীবকোষে ক্রোমোজোমের সংখ্যা কত জোড়া?
80।
কত জোড়া ক্রোমোজোম? ছেলেরা হ্যাঁ আগে দিয়ে ফেলেছে। কত জোড়া?
22 জোড়া।
মোট ক্রোমোজোমের সংখ্যা কত জোড়া?
22 জোড়া। না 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 স্যার, কোশ্চেনটা
স্যার শেষ।
মানুষের শরীরে মোট ক্রোমোজোমের সংখ্যা কত জোড়া? কত জোড়া ক্রোমোজোম?
21 জোড়া। 21 জোড়া।
এক্সিলেন্ট, উত্তর হচ্ছে 23 জোড়া, 46টি। তারপরে আবার বাকি আছে অটোজোম। অটোজোম হচ্ছে 22 জোড়া আর সেক্স ক্রোমোজোম এক জোড়া, হচ্ছে 23 জোড়া।
আমার আর তোর কেন আছে?
কমাই দিছে।
এরাও স্যার বাড়ির কেন আমার?
বংশগতিবিদ্যার জনক কে? বংশগতিবিদ্যার জনক কোন বিজ্ঞানী? বংশ
পারে স্যার।
এটা জীববিজ্ঞানের বংশগতি
এটা করেন না বলছি
মেন্ডেলিভ।
তারা পারছে না। হ্যাঁ, সরি,
মেন্ডেলিভ। কি রে?
আমি
আচ্ছা মেন্ডেল।
একটু। হ্যাঁ, Excellent,
কি মেন্ডেল?
Mendel.
Mendel, Gregor Johann Mendel.
Mendel.
বংশগতিবিদ্যার জনক হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল।
মেন্ডেল। মন্ডল।
আপনি আবার পরে কইছেন যে ভুল করছি কইছি।
সুন্দর। আর দুইটা কোশ্চেন করা হবে। গ্রেগর জোহান মেন্ডেল হচ্ছে কি বংশগতিবিদ্যার জনক।
আমি 24 আমি 10।
এবার থাপ করো 10।
কোন পাখি ঝুলন্ত অবস্থায় ঘুমায়?
এটা সবাই জানে।
বাদুর।
মেয়েরা বলছে বাদুর।
বাদুর। বাদুর
এক্সিলেন্ট, ভাদুর ঝুলন্ত অবস্থায় ঘুমায়।
ঘুমায়।
আমরা পারি না।
আমি তো ভাবছিলাম তোমরা পারো, কিন্তু তোমরা যে
বিজ্ঞানী চিন্তা।
ওকে।
কত? 20।
পরবর্তী কোশ্চেন, পুরুষই টাক মাথার অধিকারী হয়,নারীরা হয় না কেন? এর কারণটা কি?
আমি কই স্যার, আমি কই মেয়েরা মনে করেন ডাবল ওয়াই থাকে।
মেয়েরা আগে দিস.
ও না, sorry sir, X Y চাই মেঘ এই লেগা মেঘ চুল ইয়া
X Y. আর ছেলে কথা এক্স এক্স। হয় না, হয় না
এর আরেক ক্লিয়ার
লম্বায়।
গা।
করতে হবে।
আমি কোথায়
আরে বেটা, আরে বেটা মনে রয়েছে, তুই ক বালা করে ক।
ছেলে কোথায় এক্স ওয়াই, এই এক্স এক্স, আর মায়ের কোথায় এক্স ওয়াই।
এক্স আর মেয়ে কথা এক্স ওয়াই এই লেগা স্যার। এগো
বাদুর।
আবার হয় নাই গা, খারাপ।
এ বেটা হইছে।
আবার হয় নাই, হয় নাই, হয় নাই,
লাস্ট
ঠিক আছে গা।
হয় নাই। ছেলে কোথায় এক্স ওয়াই আর মায়ের কোথায় এক্স এক্স।
এ তুই বেটা ফেসলা গা।
ঠিক আছে, ঠিক আছে।
পোলা কথা এক্স এক্স, মাই কথা এক্স ওয়াই।
আরে বেটা, এই
সময় দেওয়া যাক,
এই
লে ইসরে
মেয়েরা দেখি ক্লিয়ার করতে পারে।
কত কমাই করছে।
বেশ বেজাল লাগিয়া
আরে বেটা,
মায়ের কথা হয়েছে এক্স এক্স আর ছেলে কথা এক্স ওয়াই।
এই তো পয়েন্টটা কইছি না।
আলা কারণটা আর একটু ক্লিয়ার করো।
করে কি কস্তাকে না
আবার কি কারণ?
হ্যাঁ, এখন কই কি কারণ? আলা এক্স ওয়াই থাকলেই কি হইব, কোনটার মধ্যে কি?
পারি বেটা দিচ্ছি দাম দিচ্ছি দাম।
ছেলে কয়েকটা
হ্যাঁ,
পারি বেটা
যাক, মেয়েরা এক ধাপে ক্লিয়ার বলেছে, এজন্য উত্তর দিচ্ছি, কিন্তু কারণটা ডিজাইন করতে পারেনি। আমরা জানি ক্রোমোজোম এক্স এবং ওয়াই মিলে গঠিত হয় ছেলে, আর এক্স এক্স মিলে গঠিত হয় মেয়ে।
ছেলে আর
মেয়ে
আর চুলের যে জিনটা সেটা এক্স এর মধ্যেই থাকে, বেশি থাকে।
এক্স এর মধ্যে বেশি
এই জন্য মেয়েদের দুইটা এক্স, সো যার কারণে মেয়েদের চুলের পাওয়ারটা বেশি, অনেক দিন পর্যন্ত টেকসই হয়, যার কারণে ছেলেরাই টাকমাথার অধিকারী হয়, মেয়েরা হয় না।
না।
সেই হিসাবে আমাদের সর্বসাকুল্যে আজকের বিজয়ী হচ্ছে Boys team.
বস।
Congratulation.